ডিমাপুরে বি”ধ্বংসী অগ্নিকাণ্ড, পুড়ে ছাই 200টির বেশি ঘর। দমকলের 4টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
ভাই, কতখান ঘর হইব এখন নাম চলছে?
এটা সমাজ খালি মালিকের বাউন্ডারি আছে 100, খালি মানে মালিক যে না মালিকই আছে 100, আর বারাটিতে বাধ্য কত বারাটি আছে তা হিসাব নাই, মনে আরো লাগা 300 উপরে বারাটি।
300 প্লাস মানুষের ঘর জ্বলছে।
ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনা ডিমাপুর শহরের পুরান বাজারের নাহারবাড়ি এলাকার পেটলা কলোনিতে বলে জানা গেছে। অল্প সময়ের ব্যবধানে আগুনে লেলিহান শিখা গ্রাস করে নেয় বিস্তীর্ণ এলাকা। আগুনে পুড়ে ছারখার হয়ে যায় 200টিরও বেশি ঘর। দমকলের 4টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। তবে অগ্নিকাণ্ডের সূত্রপাত কোথা থেকে হয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছেন। বি”ধ্বংসী আগুনে ভস্মীভূত ঘরগুলির বেশিরভাগই সেখানে কর্মরত দিনমজুরদের। ডিমাপুরে বি”ধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই 200টির বেশি কর্মরত দিনমজুরদের ঘর। আরো একবার জানাচ্ছি দর্শকদের, বি”ধ্বংসী অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে ডিমাপুরে। পুড়ে ছাই হয়ে গেছে 200টির বেশি ঘর। দমকলের 4টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে ডিমাপুর শহরের পুরান বাজারের নাহারবাড়ি এলাকার পেটলা কলোনিতে। অল্প সময়ের ব্যবধানে আগুনে লেলিহান শিখা গ্রাস করে নেয় বিস্তীর্ণ এলাকা। জানা গেছে, এই অগ্নিকাণ্ডে ভস্মীভূত ঘরগুলির বেশিরভাগই সেখানে কর্মরত দিনমজুরদের। কিছুই রক্ষা করা যায়নি, আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে 200টিরও বেশি ঘর। দমকলের 4টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তবে অগ্নিকাণ্ডের সূত্রপাত কোথা থেকে হয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ঘটনার খবর পেয়ে দ্রুত সেখানে পৌঁছেছেন প্রশাসনিক আধিকারিকরা। ঘটনার তদন্ত শুরু করা হচ্ছে। কিভাবে সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হলো তা খতিয়ে দেখছেন। আগুনে ভস্মীভূত ঘরগুলির বেশিরভাগই কর্মরত দিনমজুরদের বলে জানা যাচ্ছে। এই বি”ধ্বংসী অগ্নিকাণ্ডে ডিমাপুরে পুড়ে ছাই হয়ে গেছে 200টিরও বেশি কর্মরত দিনমজুরদের ঘর।
ডিমাপুর পুরানা বাজার ফেটলা কলোনি।
দাঁড়ো শুরু হয়েছে না, তাড়াতাড়ি বাচ্চা বাইর ফ্রিজ।
ভাই, কতখান ঘর হইব এখন নাম চলছে?
এটা সমাজ খালি মালিকের বাউন্ডারি আছে 100, খালি মানে মালিক যে না মালিকই আছে 100, আর বারাটিতে বাধ্য কত বারাটি আছে তা হিসাব নাই, মনে আরো লাগা 300 উপরে বারাটি।